একটা না দুটো না পুরো সাতটা পায়রা বিক্রি করেছি। করছে কি আমাদের রেসার, আমাদের রেসার কি করার চেষ্টা করছে? আর মোটর তোমরা তো লাফালাফি। এখন থেকে আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, কোনো ফ্যান্সি পায়রা যেন আমার সামনে না। গাইস কত বড় হয়ে গেছে আমাদের সিল্কি আর ব্ল্যাকি, দেখো। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা এখন বর্তমানে ওয়েদারটা কিন্তু অসাম, আর বেশ ভালো হাওয়াও চলছে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, টোটালি সবাইকে ছাড়তে হবে। কিছু কিছু পায়রা কিন্তু বাইরে আছে, আমাদের কালা সবুজ সুইট গিরিবাজ বাইরে আছে, আমাদের সুলতান সুলতানের জোড়া বাইরে আছে, সমস্যা নেই কোনো। এদিকে কে কে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের ঘুঘু আছে এইটা, আর ওইটার ভেতরে আমাদের রিও আছে। আমি আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের ঘুঘু পাখিটা কেমন আছে। বেশ ভালো আছে কিন্তু, ওই দেখো অনেকটাই বড় হয়ে গেছে, প্রপার রূপে দাঁড়ানো শিখে গেছে, বেশ ভালো ফ্লাইও করে কিন্তু। এখান থেকে উড়ে ওই পর্যন্ত চলে যায়, উল্টো পাল্টা ওড়ে, আগের দিন ওইদিকে চলে গেছিল। আর ওই যে আমাদের রিও খাওয়ার জন্য পাগল হচ্ছে। রিও তোমার খাবার ওই যে ওইটার ভেতরে আছে, দেখো একটু ভালো করে একটু চোখ দাও। গাইস কালকে না রিওর সাথে একটা দুর্ঘটনা হয়ে গেছিল, রিও ছুটে গেছিল, তারপরে কি করেছে শয়তানি চালের উপরে চলে গেছে, চালের উপর থেকে ওই সাইডে একটা আম গাছ আছে না, ওইখানে চলে গেছে। তারপরে দুটো বড় শালিক এসছে, আমি তো ভাবলাম কোনো সমস্যা হবে না, হয়তো ওর মা বাবা হবে কিংবা শালিকই বন্ধুরা, যেহেতু শালিক শালিক তো মারামারি করতে পারে না। তারপরে দেখলাম বন্ধুরা ডেঞ্জারাস মারামারি শুরু করে দিয়েছে, আমাদের রিওকে দু তিন ঠোকটা ঠোক দিয়েছে বন্ধুরা। তারপরও শিক্ষা হয়ে গেছে, ও টোটালি ছাদে চলে এসছে বন্ধুরা, ওকে আর বাইরে ছাড়া যাবে না, সবসময় ওকে দেখে শুনে রাখতে হবে। আর বন্ধুরা তোমাদের না অনেকের কোশ্চেন থাকতে পারে, কালকে আমি কেন ভিডিও বানাইনি, আজকে সকালে কেন ভিডিও বানাইনি, এর পেছনেও প্রচুর কারণ আছে, প্রচুর স্যাড কারণ আছে বন্ধুরা, কিন্তু আমি তোমাদের সব আস্তে আস্তে ধীরে সুস্থে বলবো। আর এখন যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, আমার কি করতে হবে, তাড়াতাড়ি পায়রাগুলোকে ছেড়ে দিতে হবে, বাইরে এসে একটু ঘোরাফেরা করবে। বন্ধুরা ওই কর্নারে একটু নোটিস করো, ওই কর্নারে বসে আছে আমাদের নতুন পায়রা, ওই যে পিকুর সাইডে, আরেকটা হচ্ছে এই সাইডে। আমি ভেবেছি এখন ওদের টোটালি মুক্ত করে দেবো, ওদের আটকে রাখতে না আর ভালো লাগছে না বন্ধুরা, ওদের বারে বারে আটকে রাখলে ওদেরও সমস্যা হবে, এই জন্য এখন কি করবো টোটালি ওদের ছেড়ে দেবো। বন্ধুরা তোমাদের আমি জানিয়ে দিই, বাড়ি থেকে না কিছু পায়রা বিক্রি হয়ে গেছে, কে কে বিক্রি হয়েছে আমি তোমাদের সেটা পরে জানাচ্ছি। আরও একটা আমাদের কাজ আছে, আমাদের অসুস্থ পায়রাগুলোকে আজকে আমরা টোটালি বাইরে ছাড়বো। কি করবো বলো তো, যারা যারা পারফেক্ট উঠতে পারবে, যাদের যাদের হেলথ কন্ডিশন ভালো আছে তারা তারা তো বেশ ভালোভাবে বেরিয়ে যাবে। আর বন্ধুরা যারা যারা অসুস্থ আছে, একদম মাথা ব্যথা, মানে আমাদের রেসার, তারপরে আমাদের ম্যাড্রাস, এদের আমরা কি করবো বলো তো, টোটালি ডানা কেটে দেবো, ডানা কেটে বাইরে ছাড়বো বন্ধুরা। আজকে ওদের আমি বাইরে ছাড়বোই। তো এবার চলো সবাইকে ছেড়ে দিই। ওই দেখো আমাদের নাপ্তা বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। গাইজ ওয়েদারটা আবার কেমন কেমন কালো কালো হয়ে গেল, ওয়েদার তো কালো হয়নি, আকাশে কেমন কালো মেঘ চলে এসছে, তো সমস্যা নেই কোনো, পরে দেখা যাবে। তো এবার আমি টোটালি সবাইকে ছেড়ে দেবো। আমাদের নতুন পায়রা দেখা যাক কি করে। নতুন পায়রা নতুন পায়রা থাকে না চলে যায় সম্পূর্ণ ওদের উপরে, চলে গেলে তো ভালো কথা, থাকলে আরো ভালো কথা। চলো আসো সবাই, আসো, আয় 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 আয়, অ্যাক্সিডেন্ট করো না কিন্তু কেউ।
অলমোস্ট সবাই বাইরে চলে এসছে। আসো আসো আসো, আয় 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 আয়, চলে এসছে আমাদের সুলতানের বেবির জোড়া। এখনো বর্তমানে বাকি আছে আমাদের নতুন পায়রা, আমাদের রাজারানীর বেবি। ওইদিকে দেখতে পারছি আমাদের পিকুকে, আরো অনেক পায়রা খাঁচার ভেতরে আছে। গাইস পায়রা অনেক কম কম মনে হচ্ছে না, যেহেতু আমি বিক্রি করেছি একটা না দুটো না, পুরো সাতটা পায়রা বিক্রি করেছি। সাতটা পায়রা এখানে কম হলে তো পায়রা কম মনে হবেই। তো কোথায় আমাদের নতুন পায়রা? এখনো বাইরে আসেনি। আসো আসো আসো, নতুন পায়রা কখন বাইরে আসবে? বাইরে এসে আবার ঘরের ভেতরেও তো ঢুকতে হবে, আবার ধরো হারিয়ে গেল বন্ধুরা। আসো আসো আসো, এইখানে দেখো আমাদের বালা একা একা ডাকাডাকি করছে। এটা এটা দেখে তোমরা বুঝতে পারো আমরা কাকে কাকে বিক্রি করেছি। বালা যেহেতু একা একা ডাকাডাকি করছে, জ্যাকোবিন কিন্তু আশেপাশে কোথাও নেই। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই গেস করেছো, আমাদের জ্যাকোবিনকে আমি সেল করে দিয়েছি। এখন তোমরা বলবা দাদা কেন জ্যাকোবিনকে সেল করলে? তো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, জ্যাকোবিনকে আমি কিনেছিলাম হচ্ছে চব্বিশশো টাকা দাম দিয়ে। জ্যাকোবিনকে চব্বিশশো টাকা দিয়ে আজকে কিনেছি, আর কিনেছিলাম দুটো ফিমেল বেরিয়ে গেছিলো, একটা আমি আগে সেল করে দিয়েছি, আর এই যে একটা ছিল, আমি বলেছিলাম যে বালার সাথে আমি জোড়া রেখে দেবো, কিন্তু রাখতে পারবো না বন্ধুরা। এত দামি পায়রা যদি কোনো সমস্যা হয় মারা যায় তাহলে আমি সহ্য করতে পারবো না, এমনি আমার প্রচুর সমস্যা চলছে, এর জন্য বন্ধুরা আমি সেল করে দিয়েছি। কাকে কাকে সেল করেছি আমি তোমাদের এবার জানিয়ে দিচ্ছি। আমাদের জ্যাকোবিনকে সেল করেছি, আমাদের হোমারকে সেল করেছি, হোমারকে রেখেও আমার কোনো ফায়দা হচ্ছিল না। তারপরে হচ্ছে আমাদের ড্যানিশকে আমি সেল করে দিয়েছি, ড্যানিশও দরকার নেই বন্ধুরা, ড্যানিশ একটু বেশি রেয়ার হয়ে যাচ্ছে, ড্যানিশের জন্য পারফেক্ট আমি জোড়া কোনোদিনও কিনতে পারবো না। ওরকম ড্যানিশ আমি বীরনগর মার্কেটে কোনোদিন দেখিনি। ড্যানিশ মাঝে মাঝে বীরনগর মার্কেটে ওঠে, এরকম এই ঠোঁট বড় যে ড্যানিশগুলো হয় ফ্যান্সি ড্যানিশ, ওইগুলো বন্ধুরা। তারপরে বিক্রি করে দিয়েছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে আমি রাখতে পারলাম না বন্ধুরা, যেহেতু বন্ধুরা ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি এরকম চুপচাপ বসে থাকছিল, এরকম চুপচাপ বসে থাকছিল চুপ করে। ওই খাঁচার ভেতরে তো তোমরা দেখেছো অসুস্থ পায়রা কতগুলো হয়েছে, আমি কতগুলো ওই খাঁচার ভেতরে ঢোকাবো, এর জন্য আমি টোটালি সেল করে দিয়েছি বন্ধুরা। আমাদের কালশিরা দুটোকে আমি বিক্রি করে দিয়েছি। তারপরে আর কে আর কে কয়টা হলো, হোমার, জ্যাকোবিন, ড্যানিশ তিনটে, তারপরে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি চারটে পাঁচটা, তারপরে কালশিরা দুটো ছটা সাতটা, হ্যাঁ টোটাল সাতটা পায়রা আমরা বিক্রি করে দিয়েছি বন্ধুরা। তো এখন বর্তমানে কে কে আছে আমি তোমাদের দেখাবো। কিন্তু বন্ধুরা এদিকে তো হাওয়া শুরু হয়ে গেল, দেখো এরকম ঝড় কোথা থেকে চলে আসলো। ও মাই গড, ও মাই গড, একটু আগে আকাশ টোটালি ক্লিয়ার ছিল, কি অবস্থা? আমি বললাম না তোমাদের যখন তখন ঝড় চলে আসতে পারে। আমার সামনে আসে কে কে তোমরা তাই দেখো, আমাদের কালশিরাটা কি খাচ্ছিস তুই এখানে? একটু ওআরএস পড়েছে সেই জিনিসটাই খাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়াকে, ওই যে আমাদের রাজারানী বেবি। গাইস চাপ নেই কোনো, আমাদের রাজারানী বেবিকে আমি কোনোদিনও বিক্রি করবো না, সব কটা পায়রাকে বিক্রি করে দিলেও আমি রাজারানী বেবিকে বিক্রি করবো না হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা। তারপরে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তার বেবি আছে দুটোই, সমস্যা নেই কোনো। ওই যে আমাদের গিরিবাস বের হচ্ছে, আমাদের তল গরম, না না ওটা আমাদের তল গরম না, ওটা আমাদের সুলতানের বেবির জোড়া, তো সমস্যা নেই কোনো। আমাদের গিরিবাস কোথায়? ওই যে একটা আর ওই যে একটা। বন্ধুরা দুজনের কি বাইরে বেরোনোর ইচ্ছা নেই নাকি? তাই তো মনে হচ্ছে। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি এদিকে আমাদের অসুস্থ পায়রাগুলো ডানা ঝটপট করছে, এদের না বাইরে ছাড়তে হবে, তার জন্য আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। ওপরে কে গেছে? আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা, এদিকটা দেখো গাইস পুরো টোটালি কালো হয়ে গেছে।
আর রাখা যাবে না। আমি ভেবেছিলাম যে ছেড়ে রাখবো, কিন্তু আর বাইরে ছেড়ে রাখা যাবে না। রিও একটু অপেক্ষা করো, আমি আগে পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। গাইস যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, অত আমাদের রিস্ক নিয়ে কাজ নেই। এখন কি করতে হবে, সবাইকে ঘরের ভেতরে বসে খেতে দিতে হবে। বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস পায়রাগুলো বুঝে গেছে, এখন ঘরের ভেতরে খেতে দেওয়া হবে। তো আজকে আমাদের নতুন পায়রাকে আমি ছেড়ে দিলাম। নতুন পায়রাগুলো একটু বাইরে বেরিয়ে একটু উঠতেও পারলো না। ওই যে একটা ওই যে নিচে আসবে এখন, আরেকটা কোথায়, আরেকটা নতুন, আরেকটা নতুন আপাতত আমি দেখতে পাচ্ছি ওই যে নিচে দাঁড়িয়ে আছে। নতুন পায়রাগুলোর কি লাগ বন্ধুরা, পায়রাগুলোকে ছেড়ে দিলাম, একটু ডানা মেলে উঠতেও পারলো না। তো সমস্যা নেই, কালকে সকালে একদম নিলিবিলি উড়ে নেবে যদি বৃষ্টি ফিষ্টি না হয়। তো এখন বর্তমানে এদের আমি জল দিয়ে দিয়েছি। গাইজ এখন তোমরা অনেকে বলবে জানি দাদা তোমার ভিডিও দেখবো না, তুমি পায়রা কেন বিক্রি করে দিয়েছো? পায়রা বিক্রি করার দরকার আছে ভাই, প্রচুর দরকার আছে। আমার এতগুলো পায়রা রয়েছে, একটু মাঝে মাঝে বিক্রি ফিক্রি না করলে না প্রচুর সমস্যা বন্ধুরা। আমিও তো মানুষ, আমারও তো টাকার দরকার আছে, আর আমার টাকার দরকার বলে কথা না বন্ধুরা। পায়রা বিক্রি করে আমি টাকার এরকম মুখ দেখতে পারি না, ঠিক আছে? আর থোড়ি না পায়রা বিক্রি করে লাখ লাখ টাকা হয়ে যাচ্ছে। যতটা পায়রা বিক্রি করে টাকা হচ্ছে, আর তার থেকে বড় কথা বন্ধুরা একটু স্পেস হচ্ছে। স্পেস হলে কি হবে, বাড়ির পায়রাগুলো টোটালি সুস্থ থাকবে। বাড়িতে যদি বেশি পায়রা পুরো ভরে যায় না তাহলে প্রচুর সমস্যা। আর যেহেতু এরা বন্ধুরা আমার বাড়িতে ডিম বাচ্চা কিছুই করছিল না, পুরো সিঙ্গেল পড়েছিল, এর জন্য বন্ধুরা এদের আমি টোটালি সেল করে দিয়েছি। এখন থেকে আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, কোনো ফ্যান্সি পায়রা যেন আমার সামনে না আসে। জোড়া পায়রা আসলে সমস্যা নেই, কোনো সিঙ্গেল পায়রা যেন আমার সামনে না আসে। না অপোনেন্ট পার্টি যে থাকে সে পোক দিয়ে দিয়ে আমাকে ঠিক পায়রা নিয়ে আই নাই গাইস, কিছু করার নেই বন্ধুরা। তো এখন বর্তমানে সবাইকে টোটালি আমি খেতে দিয়ে দিই। এই নাও, এই নাও গাইজ, আমি কি পায়রা কিনবো এই নেক্সট আমি পায়রা কিনবো। সাতটা পায়রা বিক্রি করেছি, সাতটা পায়রা বিক্রি করে তো টোটালি ফাঁকা হয়েছে জায়গা তো অনেকটাই। আয় আয় চলায় চলায়, তল গরম, বাইরে তো গেলি না, জায়গা তো অনেক ফাঁকা হয়েছে সাতটা পায়রা বিক্রি করে। আমি ফ্যান্সি পায়রা কিছু আনবো বন্ধুরা, তোমরা একটু অবশ্যই আমাকে সাজেশান দিও যে আমি কি পায়রা কিনবো নতুন, প্লিজ। অবশ্যই আমি জোড়া কিনবো, পুরো পারফেক্ট জোড়া কিনবো, no single no baby, perfect adult জোড়া কিনবো এবার থেকে। আর এখনও বর্তমানে আমার প্রচুর পায়রা বিক্রি করতে হবে, এখনও এখান থেকে অনেক পায়রা বিক্রি হবে। শুধুমাত্র বিক্রি হবে না হচ্ছে আমাদের রাজারানীর বেবি, আমাদের বালা, আমাদের চুচু, এই সব হচ্ছে পুরো আমার কলিজার টুকরা যাকে বলে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের হাউজের বেবি, আমাদের মোটু, আমাদের কালিন্দি, আমাদের মগরা, তারপরে হচ্ছে আমাদের নাপ্তা, আমাদের বুড়ো কাকা, আমাদের সুলতান, আমাদের সুলতানের জোড়া, সুলতানের বেবি, আমাদের চিকু, আমাদের ম্যাড্রাস। আর যেহেতু ম্যাড্রাসের জোড়া পিকু পিকু হয়ে গেছে, সমস্যা নেই কোনো। তারপরে হচ্ছে আমাদের এই পায়রাটা, এই পায়রাটাকে কখনো আমরা বিক্রি করবো না। এই পায়রাটা আমাদের বাড়ির বাচ্চা হয়েছে বন্ধুরা, এই জন্য টোটালি বাচ্চাটাকে রেখে দেবো। বাচ্চাটা যেহেতু অসাম হয়েছে, তো আমি তোমাদের বলে দিলাম আমার আমার যে সব ফেভারিট পায়রা তাদের নাম আমি তোমাদের বলে দিলাম, এদের আমি কোনো হালাতে বিক্রি করব না। তো এখন বর্তমানে আমি তোমাদের দু একটা নাম বলতে ভুলে গেছি, সেই নামটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে আমি কোনোদিন বিক্রি করবো না। এরা সব কি বলতো আমার অনেক পুরনো পায়রা, অনেক যবে থেকে আমি পায়রা পোষা স্টার্ট করেছি তবে থেকে এরা আছে। কিছু কিছু পায়রা ধরো পায়রা পোষা স্টার্ট করেছি তার এক বছর ছ মাস পর পর থেকে কেনা হয়েছে, বাট সমস্যা নেই, এরাও আমার অনেক প্রিয় হয়ে গেছে। তো এখন বর্তমানে এদের কিন্তু আমি বেশি পরিমাণে খেতে দেবো না। এই নাও, আর কটা নাও, আসো চলে আসো, কালদম চলে আসো। ওইটার মনে হয় ডানা বাঁধা আছে বন্ধুরা, আমার তো তাই মনে হচ্ছে। যেহেতু ও বেশি ফ্লাই করছে না, ও শুধুমাত্র হাঁটা চলা করে বেড়াচ্ছে, আমার তো মনে হচ্ছে ওটা ডানা বাঁধা আছে। তো আর কটা আমি খেতে দিয়ে দিই, খেতে দিয়ে দিয়েছি। এইবার আমার কি করতে হবে বলো তো, আমাদের অসুস্থগুলোর কাছে যেতে হবে। এদের কাছে আর আমি থাকবো না, এদের আমি টোটালি একটু পরে না ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আর কেন একটু পরে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো আমি তোমাদের সেটাও জানাবো। আমি আস্তে করে ফোনটা সরিয়ে নিই, এইবার ফোনটা সরিয়ে নিয়েছি, এবার দরজাটা বন্ধ করে দিই, দরজাটাও বন্ধ করে দিয়েছি। এইবার চলো আমাদের অসুস্থ পায়রাগুলোর কাছে। দাঁড়াও, অসুস্থ পায়রাগুলোর কাছে যাওয়ার আগে না আমার একটা কাজ আছে, আর সেই কাজটা হচ্ছে এই কাউচি ডানা কাটবো আজকে। আজকে টোটালি সবার ডানা কাটবো, যার যার ডানা কাটার মতন। তো প্রথমত বেরিয়ে যাওয়া হচ্ছে আমাদের মোটর বেবি। মোটর বেবি ওড়ো দেখি, ওই দেখো উল্টো পাল্টা উড়ো না মোটর বেবি প্লিজ। এই যে মোটর বেবি এইখানে খাবার চলে গেল টান টান চালের উপরে। তারপরে আমাদের আনাদার মোটর বেবি, এই বেবিটাও তুফানি, যাও ও উঠতে পারে, ভালো ফ্লাই করতে পারে, চাপ নেই কোনো। বেশি উল্টো পাল্টা উড়ো না তাহলে বিপদ। আমি এইখানে খাবার দিয়ে দিই, আসো, আয় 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 আয়। এইবার বাইরে আসবে হচ্ছে আমাদের রেসার পায়রা। আমাদের রেসারে আমি ডানা কাটবো, রেসারের ডানা কাটাটার দরকার আছে গাইজ। রেসারের ডানা না কাটলে ও টোটালি উল্টো পাল্টা উড়বে। দাঁড়া দাঁড়া দাঁড়া, রেসারের এখনও ঠিক হতে প্রচুর সময়, আর ততদিন ওর ডানাই কাটাই থাকবে গাইজ। নাও দেখছো অবস্থা, দেখো অবস্থা দেখো একটু। কই মোটর বেবি আয় আয় চলে আয়, দেখো অবস্থা দেখো। রেসার একটু খাওয়া দাওয়া করো। এইবার আসবে আমাদের ফ্যাসা, আমাদের ফ্যাসারও আমি ডানা কেটে দেবো। ফ্যাসার বেশি পরিমাণে কাটবো না। ফ্যাসা ফ্যাসা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফ্যাসার আমি কি করব, দাঁড়া, অত উড়াউড়ি কেন, সোজা হয়ে দাঁড়াতে পারিস না? নতুন ডানা হচ্ছে, নতুন ডানা যদি হয় তাহলে ডানা কাটতে হবে একদম সাবধানে। নাও ফ্যাসারও আমি অনেক পরিমাণে ডানা কেটে দিয়েছি। ফ্যাসা খাওয়া দাওয়া করো, আসো, আয় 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 আয়। মোটুর বেবি দুটো ডাইরেক্ট চলে গেছে টান টান খাঁচার কাছে বন্ধুরা, খাঁচার ভেতরে ঢোকার জন্য। এইবার বাকি আছে আমাদের ম্যাড্রাস। ম্যাড্রাস চলে আসো, ম্যাড্রাসও ডানা কাটতে হবে, ম্যাড্রাসের প্রচুর উল্টো পাল্টা ওড়া। নাও যাও, ওই দেখো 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 কি অবস্থা তোমরা তাই দেখো গাইস, একদম বাজে অবস্থা। তো এইবার আমি ভাবছি আমাদের এই তলগরম দুটোকে আমি ছাড়বো কি না ছাড়বো। তলগরম দুটো টোটালি ফ্রেশ আছে বন্ধুরা, আর তলগরম দুটো না পুরো একদম সুস্থ আছে। এই পালকগুলো ভুল হয়ে গেছে, পালকগুলো না ওই সাইডে গিয়ে কাটতে হতো, একদম বাইরে পড়ে যেত, নোংরা এখানে কম হতো। রক্সি তো উপরে এসে পালকগুলো খাবে, শয়তান যা দেখে তাই খেতে ইচ্ছা করে ওর। তো এখন বর্তমানে আমার উঠতে হবে, এদের এদের মতন খেতে দিতে হবে। দেখো আমাদের ম্যাড্রাস ডিগবাজি দিচ্ছে, কি অবস্থা ম্যাড্রাসের তোমরা তাই দেখো, দেখো ডিগবাজি দিচ্ছে আমাদের ম্যাড্রাস, বাজে অবস্থা। খাঁচার ভেতরে তাও তো মাথা সোজা হয়ে থাকে, খাঁচার বাইরে যে এরকম অবস্থা। না না খুঁটে খুঁটে খাও, এই দেখো খাবার দিয়েছি আমি, খাও খুঁটে খুঁটে। আমাদের ফ্যাসা যদি একটা দুটো খেত তাহলে ওরাও একটু খেত। দেখো দেখো ওদের দুজনের অবস্থা তোমরা একটু দেখো, রেসারের অবস্থা একটু দেখো গাইজ। রেসার পুরো নাগির ড্যান্স করছে, ওই দেখো মাথা মাঝে মাঝে উঁচু করছে, আবার মাথা মাঝে মাঝে নিচে করে দিচ্ছে। এখন বেশ ভালো খুঁটে খুঁটে খাচ্ছে। আয় মোটর বেবি চলে আয় চলে আয় মোটর বেবি, ওই যে আসছে আমাদের মোটর বেবি, আসো আসো। মোটর বেবি সাইজটা দেখেছো, তুফানি সাইজ হয়েছে। আমাদের মোটর বেবিকে আমি বিক্রি করে দেবো, এই যে একটা বেবি, এই যে একটা বেবি, আর ঘরের ভেতর আরও একটা বেবি আছে, টোটাল তিনটে বেবিকে আমি বিক্রি করে দেবো গাইজ। আসো আসো আসো, আমি কালিন্দির আর মোটর জোড়া চেঞ্জ করে দেবো ফিউচারে। গাইজ রেসারটা এরকম ডাকাডাকি করে কেন, ডেঞ্জারাস। গাইজ রেসারটা মেল না তো, এত ডাকাডাকি করে। আগে যেটা পালিয়ে গেছে সেটা হচ্ছে মেল গাইজ। ওই যে মোটর বেবি এসে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এখন বর্তমানে চলো ঘরের ভেতরে চলো। কি হচ্ছে কি হচ্ছে, ওইদিকে যাও ওইদিকে যাও। দেখো দেখো উল্টো পাল্টা ওড়া দেয়, উল্টো পাল্টা কেন ওড়া দাও? একে আটকে রাখতে হবে, একে বাইরে ছেড়ে রাখা যাবে না। এ কি সুস্থ হয়ে গেছে টোটালি? দাঁড়াও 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 দাঁড়াও, গাইজ ধরতে পারলাম না, চলে গেছে ওই সাইডটায় চলে গেছে। তো থাকুক সমস্যা নেই, চলো আমরা ঘরে যাই। সরো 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 সরো, চটিয়ালার বাইরে যেও না, আর বাইরে যেতে হবে না। তো এখন বর্তমানে কে কে আছে আমি তোমাদের লাস্টবার দেখিয়ে দিই বন্ধুরা।
এইখানে আছে আমাদের রাজারানী বেবি, তারপরে দেখতে পাচ্ছি চটিয়াল ফিমেলটাকে, এইখানে আছে আমাদের পিকু, তারপরে দেখতে পাচ্ছি চটিয়াল মেলটাকে, এখানে আমাদের নাপ্তা দাঁড়িয়ে আছে, এখানে আমাদের সুলতানের বেবি জোড়া দাঁড়িয়ে আছে, এখানে আমাদের মোটু আছে, সাথে আছে আমাদের মোটুর বেবি, ওই যে আমাদের একটা নতুন পায়রা, আর এই যে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, এই যে আমাদের সুলতানের জোড়া, এই যে এটাকে আমাদের সুলতান মনে হচ্ছে, হ্যাঁ আমাদের সুলতানই এটা। এই যে আমাদের কালদুমা মেলটা, ওই যে আমাদের সিরাজি ফিমেলটা, এখানে আছে আমাদের নাপ্তার মেল বাচ্চাটা, ওই যে আমাদের আর একটা পায়রা নতুন পায়রা, এখানে আছে আমাদের কালা সবুজ, ওই যে আমাদের সুইট গিরিবাজ, এখানে আছে আমাদের সুলতানের ফিমেল বাচ্চা, এখানে আছে আমাদের মগরা কাকা, ওই যে আমাদের রাজশাহী দুটো ঘরের ভেতরে কুটুর কুটুর করছে। আর এখানে কে কে আছে? সরো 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 নাপ্তার বাচ্চা, সরো সরো সরো। এইখানে বর্তমানে আমাদের ম্যাড্রাস বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর এইখানে কে আছে তোমরা তাই দেখো, এখানে বর্তমানে আমাদের বুড়ো কাকা বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, অসাধারণ। বুড়ো কাকার না খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে। আর এখন বর্তমানে এখানে সিরাজি মেলটা বসে আছে। আর একটু চলো বেবি দেখে আসি, কি খবর কি খবর। বেবিগুলোর পেটে দেখতে পাচ্ছি অসাধারণ খাবার আছে, এই বেবিটার পেটেও অনেক খাবার, আমাদের সুলতানের বেবির পেটেও অনেক খাবার, চাপ নেই কোনো। কিন্তু ওদের কি ঠান্ডা ফান্ডা লেগেছে না? একটু আগেই খাই খাইয়েছে, এর জন্য ভেজা আছে। সুলতানের বেবির মুখ তো পুরো ভেজা, হ্যাঁ হ্যাঁ একটু আগে খাইয়েছে। এইখানে কে ডিমটা দিচ্ছে? আমাদের সুলতানের বেবি। অসাম অসাম বন্ধুরা, এরকম কি বেবি হবে আদৌ? মানে এই বেবিটা, এই বেবিটা হবে না, এই বেবিটা এরকম কালার আসবে না হান্ড্রেড পার্সেন্ট। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চটিয়ালে বেবি, চটিয়ালে বেবি মেলটা বন্ধুরা অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আমাদের চুচু কিন্তু এখনো সিঙ্গেল হয়নি, যেহেতু বিবেক না বাড়িতে নেই, এর জন্য বিবেক ব্রাউন মুখীকে নিয়ে যেতে পারিনি। দেখি আজকে সন্ধ্যা নাগাদ বিবেক বাড়ি আসে কি না আসে। আর এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চটিয়ালে বেবি আর আমাদের চিনার বেবি, দুটো বেবিকে কিন্তু তুফানি লাগছে বন্ধুরা, ডেঞ্জারাস হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর এই খোপটা টোটালি ক্লিয়ার, খোপ পুরো আমি পরিষ্কার করে ফেলেছি, যেহেতু আন্দিপুর থেকে এক ভাই এসে এই বেবিটা নিয়ে গেছে। এই বেবিটার একটু সমস্যা হয়েছিল, বেবিটা সকালে বমি করেছিল খোপের ভেতরে, প্লাস এইখান দিয়ে এইখান দিয়ে গাইস পুরো খাবার পড়েছিল। এখানে আমাদের হাউসের বেবিটা দাঁড়িয়ে আছে। আর এইখানে কে আছে? আমাদের দেশি ফিমেল না মেল আমি বুঝতে পারছি না। দেশি গাইজ অনেকদিন মাঠে যাচ্ছে না, যেহেতু ডিম নিয়ে বসে আছে তো একা একা গাইজ দেশি মাঠে যায় না। আর এখানে বর্তমানে কে বসে আছে? আমাদের ম্যাঙ্গো বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। চলো এবার আমরা বাইরে যাই, চলো চলো চলো। আমাদের বাইরে যে অসুস্থ পায়রাগুলো ছাড়া আছে তারা কি করছে? এই যে আমাদের ম্যাড্রাস, ওই যে আমাদের মোটুর দুটো বেবি, ওই দেখো দেখো রেসারের ভাবটা তোমরা একটু দেখো, খুবই সুন্দর খুবই সুন্দর। চলো চলো বাইরে চলো, এই সরো সরো সরো, রোডো রোডো, দরজা বন্ধ করে দিয়েছি ভালো করে। কি করো, আসবে নাকি একটু বাইরে? একে বাইরে ছাড়তে আমার ভয় হয়ে গেছে, এইবার যদি এ ওড়ে না কাক ফাক গাইজ অ্যাটাক মেরে দেবে, তারপরে সর্বনাশ হয়ে যাবে। এই জন্য আরও কিছুদিন আটকানো থাকুক, তারপরে আমি টোটালি বাইরে ছেড়ে দেবো, চাপ নেই কোনো। আর এখানে আমাদের কুকুর বেবিটা কি করছে? কি করছো কি করছো?
ওই দেখো কি সুন্দরভাবে বসে আছে। কি অবস্থা, মাঝে একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো, মাঝে খাওয়া দাওয়া করতে চাইছিল না বন্ধুরা, এর জন্য মাঝে শরীর খারাপ হয়ে গেছিলো। এখন দেখেছো আবার কাটিং ফিরে এসছে বন্ধুরা, দেখতে জাস্ট অসাধারণ হয়ে গেছে। আমাদের ঘুঘুর বিটা এখানেই থাকবে বন্ধুরা, যেহেতু ওর একটু ওমের দরকার আছে, মাঝে মাঝে না ওকে আমি ঘরের ভেতরে নিয়ে যাই। তো এখন আপাতত এখানে আটকানো থাকুক, পেট পুরো ভরা আছে, চাপ নেই কোনো। গাইজ এখন তাহলে আমাদের অসুস্থ পায়রাগুলো এখানেই কুটুর কুটুর করুক। রোদ বেরিয়েছে তো ডেঞ্জারাস, খতরনাক রোদ বেরিয়ে গেছে বন্ধুরা, মেঘের পরে তুফানি রোদ, তো সমস্যা নেই কোনো। চলো আমরা নিচে থেকে ঘুরে আসি, আমাদের সিল্কি প্লাস আমাদের ব্ল্যাকি প্লাস আমাদের সাম্বা, ওর বেবিগুলো কি করছে, প্লাস বন্ধুরা নিচে না একটা নতুন সদস্য এসছে, তোমাদের সেটা দেখাতে হবে, তো চলো। গাইস চলে এসেছি আমরা নিচে। আগে যাবো হচ্ছে আমরা সাম্বার কাছে, এখান থেকে সবাইকে দেখা যাচ্ছে। সিল্কি ব্ল্যাকির কাছে আমরা একটু পরে যাবো। এই দেখো আমাদের সাম্বার বাচ্চাগুলো কি করছে, কতটা বড় হয়ে গেছে তোমরা তাই দেখো। অসাম অসাম কালার হয়েছে, কালো হয়েছে, সাদা হয়েছে, লাল হয়েছে। আর এই যে হচ্ছে সেই দুটো মুরগি, দুটো তো না তিনটে ছিল, একটা মুরগি মারা গেছে। দেখো কতটা বড় হয়েছে, একটা পাটনাই আর একটা সোনালি মুরগি। এটা মনে হয় মুরগি হবে, লেজটা দেখে ওরকমই মনে হচ্ছে বন্ধুরা। তো সমস্যা নেই, মুরগি দুটো কিন্তু অসাম হয়ে গেছে। এইবার আমাদের যেতে হবে সিল্কির কাছে। আমাদের সিল্কি কতটা বড় হয়েছে তোমাদের দেখাতে হবে। দেখো গাইস, সিল্কি কিন্তু তুফানি হয়ে গেছে, পুরো মাথাটা পুরো কদম ফুলের মতন হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আরও বাকি আছে, এখনও তো বড় হয়নি, আরও বড় হোক তারপরে দেখো কেমন লাগে। আর আমাদের ব্ল্যাকিকে অসাম লাগছে বন্ধুরা, সিল্কি থেকে ব্ল্যাকিকে বেশি অসাম লাগছে। আমার মনে হয় ব্ল্যাকি মোরগ হবে বন্ধুরা। তো দেখা যাক, আমরা অপেক্ষা করব, তারপরে আমরা বুঝতে পারবো, চাপ নেই কোনো। এই দেখো স্ট্যান্ডিং, তোমরা একটু দেখো, তুফানি লাগছে না? পায়ে যদি ছোটোবেলায় রিং পরিয়ে দিতাম তাহলে না না ঠিকই আছে গাইস, যদি পা মোটা হয় তাহলে রিং না ওর পায়ের ভেতরে ঢুকে যাবে। এইবার আমি তোমাদের দেখাবো আমাদের নতুন সদস্য এইখানে আছে কি তোমরা হয়তো বুঝে গেছো। এইখানে আছে বন্ধুরা হাঁসের বাচ্চা, চলো আমি তোমাদের দেখিয়ে দিই। এইখানে টোটাল হাঁসের বাচ্চা আছে ছটা। ওই দেখো কি সুন্দর সুন্দর, ছটা না সরি পাঁচটা হাঁসের বাচ্চা আছে। ওই দেখো এগুলোর কালার টোটালি ওই বুনো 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 কালার চলে আসবে, মানে নর্মাল দেশি হাঁসের যেমন কালার হয়। আপাতত ওদের ম্যাশ খেতে দেওয়া হচ্ছে। গাইজ আমাদের সিল্কির গার্ডিংটা দেখেছো? আর তার থেকে বড় কথা আমাদের ব্ল্যাকি সুপার হয়েছে। আমার মনে হয় ব্ল্যাকি মোরগ হবে বন্ধুরা, সিল্কি কী হবে বলা মুশকিল, একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এদিকে আমাদের অসুস্থ পায়রাগুলো কী করছে, অসাধারণ, খুব সুন্দরভাবে রোদে বসে আছে, কিন্তু টোটালি সব খাবার না এরা ফিনিশ করেনি। কি করছে কি আমাদের রেসার, আমাদের রেসার কি করার চেষ্টা করছে? আর মোটর বেবি তোমরা তো লাফালাফি করো কেন? এই দুটো বেবি দেখো পুরো সেম কালার হয়েছে গাইজ, এই বেবিটা আর এই বেবিটার পুরো সেম কালার, দুটোরই মাক্সি কালার। আর এই বেবিটার সাইজ তোমরা একটু দেখো, তুফানি সাইজ হয়েছে কিন্তু, অসাম লাগছে বন্ধুরা। এখানে আপাতত আমাদের ফ্যাসা ভাবছে ও খাঁচার ভেতরে কিভাবে যাবে। ফ্যাসা কি খাঁচার ভেতরে ঢুকিয়ে দেবো, রেসারকেও ঢুকিয়ে দেবো। আর এইদিকে দেখো, এই দেখো ম্যাডাম ঘরের ভেতরে যাওয়ার জন্য একদম রেডি। এ তোমার হাজবেন্ড ডিম দিয়েছে? হাজবেন্ড তো দেয়নি, তোমার হাজবেন্ডের নতুন ওয়াইফ ডিম দিয়েছে জানো। ঘরের ভেতরে যে শুধু শুধু ফায়দা নেই, শুধু শুধু তোমার আর দিল টুট জায়গা। ওইদিকে যাও, ওইদিকে যাও।
আও আও ইধার আও, কি করছে কি ও? ও ঘরের ভেতরে যাবেই গাইস, ওই দেখো দৌড় দেখো, অসাম অসাম। তো সমস্যা নেই বন্ধুরা, একটু সময় দৌড়াদৌড়ি করতে হোক, তারপর আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। গাইস কড়া রোদ বেরিয়েছে, পায়রাগুলোকে তো ঘরের ভেতরে ঢুকিয়ে ভুল করলাম, কিন্তু এখন আর ছাড়া যাবে না বন্ধুরা। এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।